দির্গা প্রানায়ম একটি শ্বাস প্রশ্বাসের যোগ অনুশীলন যা তিনটি স্তরে শ্বাস গ্রহণ ও ত্যাগের মাধ্যমে মন ও শরীরকে শিথিল করে। এই প্রক্রিয়ায় ফুসফুসের সম্পূর্ণ ব্যবহার নিশ্চিত হয় এবং এটি শ্বাস গ্রহণের উপর পূর্ণ মনোযোগ দিতে সাহায্য করে। দির্গা প্রানায়ম শরীরকে শক্তি যোগাতে, শ্বাস প্রশ্বাসকে গভীর করতে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। দির্গা প্রাণায়ামের ধাপগুলো। প্রথম স্তর, ধীরে ধীরে গভীরভাবে শ্বাস নিয়ে পেট ফুলিয়ে নিন, যেন মনে হয় বাতাস পেটের নিচের দিকে যাচ্ছে। কিছুক্ষণ ধরে রেখে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। দ্বিতীয় স্তর, শ্বাস নিয়ে বক্ষের নিচের অংশে রিব কেজ বাতাস আনুন, যেন বুকের প্রান্তে প্রসারণ অনুভব করতে পারেন। এরপর ধীরে ধীরে শ্বাস ত্যাগ করুন। তৃতীয় স্তর, আরও গভীরভাবে শ্বাস নিয়ে বক্ষের উপরের অংশ পর্যন্ত পূর্ণ শ্বাস গ্রহণ করুন, যেন কাঁধও সামান্য উপরের দিকে উঠে যায়। এরপর পুরো শ্বাস ছাড়ুন। ন উপকারিতা। ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি। প্রাণায়ামের বিভিন্ন অনুশীলন ফুসফুসের সক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শ্বাস প্রশ্বাসের ক্ষমতা উন্নত করে, যা শ্বাসকষ্ট বা অ্যাজমার মতো সমস্যা কমাতে সহায়ক। প্রাণায়াম মানসিক চাপ, উদ্বেগ ও হতাশা কমাতে সাহায্য করে। শ্বাসের উপর নিয়ন্ত্রণ মনকে শান্ত করে, যা মানসিক স্বাস্থ্যের উন্নতিতে সহায়ক। নিয়মিত প্রাণায়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়ক, যা হৃদরোগের ঝুঁকি হ্রাস করে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। প্রাণায়াম মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ায় এবং মনোযোগ ও স্মৃতিশক্তি উন্নত করে, যা একাগ্রতা বাড়াতে সহায়ক। এই অনুশীলন শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, যা শরীরকে সংক্রমণ ও রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। গভীর শ্বাস নেওয়া এবং ছাড়ার মাধ্যমে শরীর থেকে বিষাক্ত পদার্থ, টক্সিন দূর করতে সাহায্য করে, যা ত্বক ও শরীরের সার্বিক স্বাস্থ্য উন্নত করে। প্রাণায়ামের মাধ্যমে শরীরে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ নিশ্চিত হয়, যা দৈনন্দিন কার্যক্রমে উদ্যম ও শক্তি যোগায়। প্রাণায়াম শরীরের অভ্যন্তরীণ অঙ্গগুলিকে, বিশেষত পাচনতন্ত্রকে উদ্দীপিত করে, যা হজম ক্ষমতা উন্নত করতে সাহায্য করে। প্রাণায়াম নিয়মিত অনুশীলনের মাধ্যমে জীবনের গুণগত মান বৃদ্ধি করা সম্ভব, কারণ এটি মন ও শরীর উভয়ের উপর গভীর এবং ইতিবাচক প্রভাব ফেলে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।